গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন ডাইনি গোয়াল থেকে বেরিয়ে এসে তার আসল রূপে চলে আসে। তারপর খামারের মুরগির খাঁচার মধ্যে ঢুকে একটা আস্ত মুরগিকে চিবিয়ে খেতে থাকে। কেশবচক গ্রামের পাশে একটি শ্মশান ছিল। সেই শ্মশানে ছিল একটি ভয়ঙ্কর ডাইনি। সেদিন যখন
তুই কি না আমাকে ধরবি? আমি অন্য প্রেতাত্মাদের থেকে অনেক শক্তিশালী। তোর মতো তুচ্ছ তান্ত্রিক কিনা আমাকে ধরবে?
মূর্খ ডাইনি, আমার তন্ত্রশক্তির সম্পর্কে তোর কোনো ধারণা নেই। তোর মতো কত পেত্তা আত্মাকে আমি বন্দি করেছি, আর আমার তন্ত্র সাধনার কাছে তোর পেত শক্তি।
এই বলে তান্ত্রিক মন্ত্র পড়তে থাকে। তারপর ডাইনিকে মন্ত্রশক্তি দ্বারা বেঁধে একটি ঘটে বন্দি করে দেয়।
রতন, এই রতন, কোথায় গেলি?
আজ্ঞে হুজুর, এই তো আমি। কি করতে হবে বলুন তো?
এই নে, এই বোতলে ডাইনিকে বন্দি করা আছে। যা, এটা তুই নদীতে ফেলে দিয়ে আয়।
ঠিক আছে হুজুর, যেমন আপনার আদেশ।
রতন হাতে বোতলটি নিয়ে মনের আনন্দে নদীর দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎ হোঁচট খেয়ে রতন সেই রাস্তায় পড়ে যায়, আর সেই সময় তার হাতে থাকা বোতলটা সেখানেই পড়ে ভেঙে যায়। তখন হঠাৎ বোতলের ভেতরে থাকা ভয়ঙ্কর ডাইনি বোতল থেকে বেরিয়ে যায়। রতন সেই ডাইনিকে দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর ওদিকে ডাইনি উড়তে উড়তে যখন একটি গ্রামের ওপর দিয়ে যাচ্ছিল, তখন সে দেখে যে একটি গোয়ালে গরু আর কিছু মোরগ ও ছাগল আছে।
গরুটা বেশ হৃষ্টপুষ্ট, আর খামারে অনেক ছাগল মুরগি আছে দেখছি। না, একেবারে তো সবগুলো খেতে পারবো না। যাই, ওই গরুর মধ্যেই ঢুকে যাই। রোজ রাতে একটা করে ছাগল মুরগি খাবো, তাহলে কেউ সন্দেহ করতে পারবে না।
এরপর ডাইনি গোয়ালের দিকে ওই গরুর কাছে এগিয়ে যায়, আর ডাইনি ওই গরুটার শরীরে ঢুকে পড়ে। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন ডাইনি গোয়াল থেকে বেরিয়ে এসে তার আসল রূপে চলে আসে। তারপর খামারের মুরগির খাঁচার মধ্যে ঢুকে একটা আস্ত মুরগিকে চিবিয়ে খেতে থাকে।
আর পরের দিন সকালবেলা ললিতা গোয়ালঘর পরিষ্কার করতে এসে দেখে তার সাধের গরু কমলা এখনো ঘুমোচ্ছে।
কি রে কমলা, এখনো ঘুমোচ্ছিস? ওঠ তাড়াতাড়ি, খাওয়ার সময় হয়ে গেছে তো।
ঠিক তখনই ললিতার সাধের কমলা গাই উঠে দাঁড়িয়ে জোরে পা মারে আর ললিতার জোরে আঘাত লাগে।
কি রে কমলা, তুই আমার সবচেয়ে ভালো শান্ত গরু, আর তুই আজ আমায় লাথি মারলি। আজ তোকে আমি ঘাস খেতে দেব না, যা তুই মাঠে গিয়ে ঘাস খেয়ে আয়।
তারপর কমলা গাই একা একা চলে যায় মাঠে ঘাস খেতে।
আমি ডাইনি হয়ে ঘাস খাবো? ওই জঙ্গলের দিকে যাই, দেখি কোনো জীবজন্তু পাই কিনা।
এই কথা বলে ডাইনি পাশের জঙ্গলে ঢুকে যায় আর সেখানে একটি শিয়াল বসেছিল।
কি রে কমলা গাই যে, আজ তুই তোর মালকিন ছাড়া আমার জঙ্গলে ঢুকেছিস? আয়, আজ তোকে আমি চিবিয়ে খাবো।
কি, তুই আমাকে চিবিয়ে খাবি? দেখি তবে কে কাকে খায়। এই কথা বলে কমলা গাই ডাইনি রূপে চলে আসে। তারপর শিয়ালের দিকে ঝাঁপিয়ে পড়ে আর তাকে এক নিমিষেই খেয়ে ফেলে।
আমি হলাম মহাশক্তিশালী ডাইনি, আর তোর মতো লিলিপুট শিয়াল কিনা আমাকে চিবিয়ে খাবে। যাই, এবার আমার গোয়ালে ফেরার সময় হয়ে গেছে, না হলে কেউ আবার দেখে সন্দেহ করে ফেলবে।
এই কথা বলে সে তার ডাইনি রূপ ছেড়ে আবার কমলা গাই রূপে চলে আসে। এরপর গোয়ালে ফিরে যায়। এরপর রাত গভীর হতেই কমলা গাই আবারও ডাইনি হয়ে সেই গোয়াল থেকে বেরিয়ে ছাগলের দলের দিকে এগিয়ে যায় আর একটা আস্ত ছাগল খেয়ে ফেলে। এইভাবে প্রতিদিন রাতে একটি করে ছাগল, মুরগি, হাঁস খেতে থাকে। সকাল হলে ললিতা খামারে গিয়ে দেখে রোজ একটু একটু করে পশু তার কমে যাচ্ছে। কিভাবে কি হচ্ছে সে কিছু বুঝতে পারে না।
আমার এতগুলো মুরগি, হাঁস, ছাগল একে একে কোথায় চলে গেল আমি কিছুই বুঝতে পারছি না। আমি কি করে সংসার চালাবো? আর কিছুদিন গেলেই যে আমার খামার শূন্য হয়ে যাবে।
এই কথা বলে ললিতা একটি গাছের নিচে বসে খুব কাঁদতে থাকে। তখন সেই পথ দিয়ে যাচ্ছিল ওই তান্ত্রিক।
এই মেয়ে, তোর কি হয়েছে আর এভাবে কাঁদছিস কেন?
আমার খামারে হাঁস, মুরগি, ছাগল এক এক করে শেষ হয়ে যাচ্ছে। বাবা, এই কাজ তো শেয়ালেরও নয়, তাহলে তো রক্ত পালক এসব পড়ে থাকতো। কিন্তু কিভাবে যে একটি করে পশু কমে যাচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না।
চল তাহলে, আমাকে তোর খামারে নিয়ে চল।
ললিতা তান্ত্রিককে নিয়ে তার খামারে প্রবেশ করে। তান্ত্রিক বুঝতে পারে যে এখানে কোনো অশরীরিক প্রেত আত্মা লুকিয়ে আছে। ললিতা তান্ত্রিককে ঘুরিয়ে চারদিকটা দেখায়। যখন সে গোয়াল ঘরে নিয়ে যায় তখন কমলা গাইকে দেখেই তান্ত্রিক বুঝে যায় যে এই গরুর মধ্যেই প্রেত আত্মাটি আস্তানা করেছে।
এ কি, তান্ত্রিক এখানে কেন? আমায় একদম শান্ত থাকতে হবে, নইলে ওই তান্ত্রিক ধরে ফেলবে যে আমি এখানে আছি।
তান্ত্রিক মনে মনে ফন্দি আঁটে আর ললিতাকে বলে,
সব কিছুই স্বাভাবিক লাগছে বুঝলি, তোর পশুদের শিয়ালই নিয়ে গেছে। ঠিক আছে রে, আমি এখন আসছি, এবার আমাকে ফিরতে হবে।
তান্ত্রিক গোয়াল থেকে বেরোনোর সময় বিড়বিড় করে মন্ত্র বলে হাতে মুরগির মাংসের একটা টুকরো নিয়ে আসে। তারপর সেটা মাটিতে ফেলে দিয়ে কিছুটা এগিয়ে লুকিয়ে যেতেই যেই কমলা গাই সেই মাংস টুকরোটা খায়, তখনই কমলার মুখ দিয়ে সেই ডাইনি বেরিয়ে আসে আর সাথে সাথেই ওই ডাইনিকে তান্ত্রিক বন্দি করে নেয়।
আরে আরে, তো সেই ডাইনি যাকে আমি বন্দি করেছিলাম, ওই বোতল থেকে পালালো কি করে?
তুই কি ভেবেছিলি তোর এই তন্ত্র শক্তি দিয়ে তুই আমাকে বন্দি করতে পারবি? তুই আমার কোনোদিনও কিছু করতে পারবি না।
তখন তান্ত্রিক রেগে গিয়ে কিছু বিড়বিড় করে মন্ত্র বলতে থাকে আর নিমেষের মধ্যে ওই ডাইনি সেখানটায় জ্বলে মারা যায়।
তোমরা কি কার্টুন ভিডিও ভালোবাসো? তাহলে তোমার নাম এবং বয়স কমেন্টে জানাও। আমরা লাকি ড্রয়ের মাধ্যমে তোমার নাম দিয়ে নতুন কার্টুন ভিডিও তৈরি করব। আর আমাদের এই কেসি টুনস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
এ কি, আমার লেবু গাছগুলোতে যে ফুল ধরেছে!
এই গ্রামে একমাত্র আমি লেবু ব্যবসায়ী। 10টা বছর ধরে চাষ করছি। আমি থাকতে অন্য কোনো ব্যবসায়ী আসবে সেটা আমি কখনো হতে দেব না। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করছি।
দেখো গিন্নি, সব গাছ যে একেবারে শুকিয়ে গেছে। এবার কি করে জমিদারের ঋণ শোধ করব?
আমার সব কাজ শেষ হয়ে গেছে, আর কি করতে হবে আমাকে?
আর কিছু করতে হবে না। আমাদের বাগানটার কি অবস্থা চলো গিয়ে দেখে আসি। কাল বাজারের দোকান থেকে সার নিয়ে এসেছি, ওগুলো বাগানে দিতে হবে। আগের বছর তো তেমন একটা মুনাফা হয়নি আমাদের।
হ্যাঁ, বন্যার কারণে আমাদের সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছিল। তুমি চিন্তা করো না, এইবার সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই তো এবার লেবু চাষ করেছি। গরমের দিনে মানুষের লেবুর খুব প্রয়োজন, তাই বিক্রিটাও ভালোই হয়। বাজারে বিক্রি করে ভালো মুনাফা হবে আমাদের।
এ কি, আমার লেবু গাছগুলোতে যে ফুল ধরেছে! এত তাড়াতাড়ি ফুল আসবে আমি কখনো ভাবিনি।
একই কাল অবধি তো গাছে একটাও ফুল ছিল না, তাহলে আজ এতগুলো ফুল এলো কোথা থেকে? আমাদের গ্রামে কেবল কমল ঠাকুরই লেবুর ব্যবসায়ী। আগের বছর ভালো মুনাফা করে ঘরবাড়ি করে নিয়েছে, এবছরও আমরা ভালো মুনাফা করব।
হ্যাঁ, ফসল না হলে আমরা খাবো কি? জমিদারের কাছ থেকে ধার নিয়ে চারাগুলো নিয়ে এসেছি, তার ধার মেটাতে হবে যে।
চলো, সব কাজ হয়ে গেছে।
আরে রমেশ, ভালো আছিস তো?
ভালো আছি আর কি, অভাবে অভাবে দিনটা কেটে যাচ্ছে।
তা এইবার কি ফসল চাষ করেছিস?
আগের বার তো ভারী লোকসান হয়ে গিয়েছিল, সেই জন্য তো এবার তোর দেখা দেখি লেবু চাষ করেছি।
ও তাই বুঝি। তা তোর গাছে এত তাড়াতাড়ি ফুল এলো কিভাবে? তুই কিভাবে চাষ করেছিস?
তেমন কিছুই না, যেভাবে প্রতি বছর চাষ করি সেভাবেই চাষ করেছি।
ও আচ্ছা, ঠিক আছে রে, আমি এখন আসছি।
এই বলে কমল ঠাকুর চলে যায়।
এই গ্রামে একমাত্র আমি লেবু ব্যবসায়ী। 10টা বছর ধরে চাষ করছি। আমি থাকতে অন্য কোনো ব্যবসায়ী আসবে সেটা আমি কখনো হতে দেব না। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করছি।
কি ব্যাপার, এত হন্তদন্ত হয়ে আসছো কেন?
তাড়াতাড়ি জল খাবার দাও, খেয়ে মাঠে যাব। লেবু গাছগুলোকে দেখতে যেতে হবে কতটা বড় হয়েছে।
এত দুপুরে তুমি মাঠে যাবে? পরে যাবে ক্ষণ।
পাশের বাড়ির রমেশ এবার লেবু গাছ লাগিয়েছে, আর ওর কাছে ফুল এসে গেছে। আমার কাছে এখনও একটাও ফুল আসেনি।
ও তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আরে তুমি বুঝতে পারছো না, আগের বার আমাদের কত মুনাফা হয়েছিল। আমাদের আগে যদি ওদের কাছে ফুল এসে যায় তাহলে লেবুর কম আমদানিতে ওরা চড়া দামে বিক্রি করতে পারবে, আর আমাদের মুনাফা হবে না।
সে কি, তুমি যে বলেছিলে এবার ফসলে মুনাফা হলে সোনার হার কিনে দিবে?
তুমি চিন্তা করো না, এই কমল ঠাকুর থাকতে এই গ্রামে অন্য কোনো লেবু ব্যবসায়ী হতে দেব না।
এই বলে কমল ঠাকুর তার খেতে চলে যায়।
একেই এখনও যে গাছে একটাও ফুল হয়নি, আর ওই রমেশের সব গাছে ফুল এসে গেছে। দাঁড়া, আজ রাতেই এর ব্যবস্থা করছি।
হি হি হি, আমি থাকতে লেবু ব্যবসা এ গ্রামে আমি হতে দেব না। যাই, কেউ যদি দেখে ফেলে, আজ রাতেই কাজ হয়ে যাবে, কাল সকালে।
এ কি, আমার গাছগুলো শুকনো হয়ে গেছে কেন? কাল অবধি তো গাছগুলো ঠিকই ছিল।
এ কি, গাছগুলো শুকনো হলো কিভাবে? কাল অবধি তো গাছগুলো ঠিকই ছিল।
কিছুই তো বুঝতে পারছি না। এতগুলো সার আর চারা গাছ জমিদারের কাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এখন যদি ফসল না হয় তাহলে কি হবে? জমিদারের টাকা শোধ দেবো কীভাবে?
সেদিন তারা বাড়িতে চলে যায়। দিনের পর দিন তাদের গাছের অবস্থা আরও খারাপ হতে থাকে। তারপর একদিন,
দেখো গিন্নি, সব গাছ যে একেবারে শুকিয়ে গেছে, এবার কি করে জমিদারের ঋণ শোধ করব?
কিছু একটা সবজি চাষ তো করতেই হবে। লেবু গাছ বাদ দিয়ে আমরা বরং লাউ, ঝিঙে, পুঁইশাক এসব চাষ করি, তাতে জমিদারের ঋণটাও শোধ করা যাবে।
হ্যাঁ, তাই করি, আমাদের খেতেও হবে, না হলে যে অনাহারে মরব।
এই বলে রমেশ বাজারে গিয়ে বাজার থেকে বীজ কিনে নিয়ে আসার সময় দেখা হয় কমল ঠাকুরের সঙ্গে।
কি রে রমেশ, তোর লেবু চাষ কেমন চলছে?
কি আর বলবো রে ভাই, জানি না কি কারণে লেবু গাছগুলো শুকিয়ে গেছে।
আহারে, এত সুন্দর লেবু গাছগুলো শুকিয়ে গেছে, কি আর করবি, আগের বছর আবার চাষ করবি খন।
এই বলে কমল ঠাকুর আড়ালে গিয়ে,
হে হে হে, আমি থাকতে লেবু চাষ এ বছর কেন, কোনো বছর লেবু চাষ আমি করতে দেব না।
রমেশ পথে যেতে যেতে,
আরে, রাস্তার সাইডে কত সুন্দর একটা লেবু চারা হয়ে আছে, আর আমার বাড়ির সব গাছগুলো নাকি শুকিয়ে গেছে।
হাত দিয়ে গাছ তুলে,
তোর জায়গা এখানে নয়, চল তোকে নিয়ে যাই।
তারপর,
আমাদের সব ফসলগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, এগুলো দিয়েই জমিদারের ঋণ শোধ করা যাবে।
পরের দিন।
আরে, এই গাছটাই এত তাড়াতাড়ি ফুল এলো কিভাবে কি জানি।
পরের দিন।
সে কি, আমার গাছে লেবু ধরে গেছে! এইটুকু একটা গাছে এতগুলো লেবু, আর লেবুগুলো কি সুন্দর! আরে, এ কি দেখছি আমি? এ যে কোনো সাধারণ লেবু নয়, এ যে সোনার লেবু! গিন্নি, ও গিন্নি!
কি ব্যাপার, এত চেল্লাচ্ছ কেন? এ কি, এ কি দেখছি আমি? এ যে সোনার লেবু!
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি একটা সোনার লেবু গাছ। এক সাধুর অভিশাপে আমি সোনার লেবু গাছে পরিণত হয়ে গেছিলাম। তোমরা এতটা পরিচর্যা করেছো যে আমার কাছে ফল আসতে বাধ্য হয়েছে।
এইগুলো বিক্রি করে তো আমাদের সব ঋণ শোধ হয়ে যাবে, আর আমাদের ধন সম্পত্তিরও কোনো একটা অভাব থাকবে না।
হ্যাঁ, তোমরা এই লেবু দিয়ে তোমাদের সমস্ত দুঃখ কষ্ট চিরতরে মুছে ফেলতে পারো। আর আমি জাদু মন্ত্রের সাহায্যে জানতে পেরেছি তোমাদের ক্ষতি কে করেছে। আমি তার উচিত শিক্ষার ব্যবস্থা করছি।
এ কি, আমার গাছগুলো নষ্ট হলো কিভাবে? হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো!
তারপর থেকে রমেশ সেই সোনার লেবু বিক্রি করে গ্রামের মধ্যে সব থেকে বড় লোক হয়ে যায়।